আগে জানালা জানালা খুলি, পরে আপনাদের সালাম দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে রুমে এসে গেছি। এই রুমে অবশ্য কেউ থাকে না, শুধু আমার আনিপুরিটা আইসা পাকনিপুরিটা একটু ঘুমায় মাঝে মধ্যে, তাও ঘুমায় তো দুই মিনিট পরে আবার উঠা যায়। তবে গতকালকে একটু ঘুমাইছিল, আর আম্মু আর ওর আব্বু তো চলে যেতেছে, এই জন্য উঠাই আবার নিয়ে গেছে। আর আমাদের এখানে এত বৃষ্টি হইতেছে, আলহামদুলিল্লাহ বৃষ্টি যে হইতেছে, অতিরিক্ত বৃষ্টি হইলে আবার যারা ফার্ম আছে কত আবার ক্ষতি হইব। এদেশে তো অনেকেই লাইক আলু, তারপরে ভুট্টা, আর কি বলে উম সূর্যমুখী, তারপরে বাদাম, এসব অনেক চাষ করে। সো এগুলোর হয়তো বা ক্ষতি হয়ে যাবে বেশি। এতদিন এই যে বৃষ্টি বৃষ্টি কথা আছে, বৃষ্টি আর হয় না। এই ব্যাগটা আনি আর সবসময় এখানে থাকে। ব্যাগের ভিতরে কি জানেন, দেখা এবার একটু। এখন আমার আবার কিছু খেলনা বাসায় রাখতে হইব। এই যে আমার আনিপুরির একটা ইয়ে আছে, ওয়েট টিস্যু। তারপরে আপনাদের দেখাই এ রুমে কি কি আছে। দেখে কত ছোট একটা হাফ প্যান্ট, এটা ওর একটা জামা। জুয়েন বলে যে বারে বারে কি টানা হেঁচড়া করবো, এই জন্য একবারে রাইখা দিছে। এই যে আরেকটা জামা, যখন লাগে তখন যাতে চেঞ্জ করা যায়। আবার আবার অনেক সময় দেখা যায় সাডেনলি আইসা পড়লো, মনেও থাকে না। এই যে কতগুলো নেপি, মানে ইম্পর্টেন্ট যেগুলো এগুলা। তারপর একটা ফিডাও থাকে, যদিও আমার বাসায় দুধ নাই। আর এখন তো আবার শুনছি গরুর দুধ খাওয়ায়, এখন আর ওই যে ডিব্বার দুধ যে আছে এগুলো আর খাওয়ায় না। আর আছে কিছু রিদওয়ানের বুক, আমি বলছিলাম ওই যে ইঞ্জিনিয়ার করছে যে এই বুক, আমি বলছি যে ওরা ই করতে এই বুকগুলা বিক্রি করে ফেলাইতে, নাহলে অনলাইনে কেউ যদি চায় দিয়ে দিতে। রুমে না থাকলেও আবার দেখা যায় বৃষ্টি বাদলা হইলে স্যাঁতসেঁতে গন্ধ হয়ে যায়। একটা আপু বলছো আমি তো শুধু রান্না বান্না দেখাই, সামটাইম গ্রোসারি করি, আর কোনো কাজকর্ম এরকম দেখাই না, আর আমার কি কাজকর্ম নাই নাকি? আপু কাজকর্ম আছে, তবে একটা কথা বলি, আমার কাজ করতে ওরকম দেরি লাগে না। আছে না যে একটা কাজ করতে মানুষ অনেক সময় লাগায়, এরকম আমি কোনো সময় লাগাই না। আমি একটা চিকেন আর একটা ভাত রান্না করতে আধা ঘন্টা সময় নেই, আধা ঘন্টার মধ্যে চিকেন আর ভাত সুন্দর হয়ে যায়।
আমি আবার ঝাড়ু নিয়ে আসছি না ঝাড়ু দেওয়ার জন্য। এটা ইয়াসির আবার বানাইছিল স্কুলে প্রজেক্টের জন্য, এজন্য রাইখা দিছে। একটু খুলে দিলে যেহেতু বৃষ্টি হইতেছে, ব্যবসা যে গন্ধটা আছে ওটা চলে যাইব। ধরো রাতে ঘুমানোর আগে এই যে সোফার যে কুশনগুলো আছে এগুলো যে উঠা কেউ চলে যায়, দেখা যায় বেশিরভাগ আমি একটু ধরো শোয়ার আগেই এগুলো একটু নিয়ে এভাবে ধরো বাড়ি দিয়া ধরো রাইখা দিলাম, আর যখন বেকুম করি তো করি, তখন তো ক্লিন হয়ে যায়। তো সিটিং রুমটা অত এলোমেলো থাকে না সকালবেলা। কি কাজ দেখাবো তোমাদের, আমি কেমন কাজ করি সেটা একটা বলি। আমি একদিন বেগুন তরকারি রান্না করবো, তাও চিংড়ি মাছের সাথে। এটা অনেক আগে, লাইক আমার মনে হয় টু থাউজেন্ড ইলেভেন টুয়েলভের দিকে হইবো আর কি। বিকালে তাও রান্না করবো। তোমার ভাইয়া বলতেছে তুমি না বলছো রান্না করবা, পরে আমি বলি যে রান্না করতে আর কতক্ষণ লাগবে, আসলে বেগুন চিংড়ি রান্না করতে কোনো কোনো সময় লাগে না। তো তোমার ভাইয়া গেছে আবার শেভ করতে আর কি, ইসে কি বলে বাথরুমে, তখন নিজে নিজে শেভ হয়, হয়তো বা সময় ছিল এই জন্য এখন সময় পায় না, শুধু সেলুনে চলে যায় আর কি, মুখ শেভ করার লাগে, দাড়ি শেভ করার লাগে সেটা বলতেছি। দাড়ি শেভ করে আইসা আমাকে বলতেছে তুমি এখনো রান্না করো না, বসে রয়েছো। তো দুজন একসাথে টিভি দেখতেছিলাম, আমি বলি যে রান্না তো শেষ হয়ে গেছে। দাড়ি শেভ করতে করতে এদিকে কিন্তু ই হয়ে গেছে, মানে আমার রান্না হয়ে গেছে। আরেকটা হাসির কথা বলি, তোমার ভাইয়া একদিন নাম্বার ওয়ানের জন্য, নাম্বার ওয়ান তো বুঝছো, নাম্বার ওয়ানের জন্য গেছে। তো আইসা আমাকে বলতেছে তোমার একটা কথা জিজ্ঞেস করি। আমি বলি যে কি? ও বলে যে যাওয়ার সময় এই চিকেনটা কি আমি কাটা দেখে গেছিলাম? আমি কই না, তুমি তো আস্তে দেখে গেছিলে, এত তাড়াতাড়ি একটা চিকেন কাইটা ফেলাইছো, ধরো কতক্ষণ লাগে? আর নর্মালি একটা মানুষের চিকেন কাটতে মিনিমাম ধরো বিশ পনেরো আধা ঘন্টা লেগে যাবে, ধরো এরকমেরই কাজ করে। তো আমার কাজকর্ম আসলে অনেক তাড়াতাড়ি করি। তাড়াতাড়ি কাজ করার আরো একটা ইয়ে আছে, মানে তোমার আলসামি লাগবে না। ঘুম থেকে উঠার সাথে সাথে আমার বেডটা আমি গুছায় ফেলাই, গুছায় তারপরে মনে করো আইসা পড়ে। আবার যাই, দেখা গেছে যে যদি আমি গোসল করি, জোহরে নামাজ পড়ি তখন যাওয়া হয়, আর ধরো রুমের মধ্যে যাওয়া হয় না। আর যদি ক্লিন করি জানালা জানালা এগুলো যখন ক্লিন করি তখন তো এক্সট্রা ক্লিন করি, তখন তো যা লাগে। কাজের মেয়ে পাওয়া যায় সাউথ আফ্রিকা, যদি আমি কাজের মেয়ে নেই না। ধরো হাঁড়ি পাতিল যে ধুই, আমি এদিকে রান্না বসাই দেই, রান্না বসাই আমি হাঁড়ি পাতিল ধুয়ে ফেলাই। বেশিরভাগ মানুষ আমি দেখি যে আগে পেঁয়াজ কাটে, তারপরে তরকারি কাটে, তারপরে চুলায় পাতিল দেয়, এরপরে কিন্তু রান্না করে। কিন্তু আমি আবার তা করি না, আমি আগে চুলার মধ্যে পাতিল দেই, পাতিল গরম হইতে হইতে কিন্তু পেঁয়াজ কাটা হয়ে যায়। পেঁয়াজ কাটা হইলে ধরো আমি তেলটার সাথে সাথে দিয়ে দেই, দিয়ে ধরো পেঁয়াজটা যে দেখোই তো তোমরা, আমি কিন্তু রান্নাটা করে ফেলাই, যদি আমি তরকারি আমার বাগান থেকে না কাটি আর কি। আজকে চাইছিলাম আমার ফ্রিজটা ক্লিন করতে, দেখি যদি সময় হয় তখন করব।
কাজ করার আরো টেকনিক আছে। ধরো কোনো কিছু যদি অনেক বেশি নোংরা করে ফেলা, ধরো তোমার ফ্রিজটা নোংরা হইতে হইতে ধরো এটার অবস্থা বহুত খারাপ, মানে আর কিছু রাখা রাখা যায় না। আবার হচ্ছে ধরো ফ্রিজের ড খুললা দেখবা যে গন্ধ বাইরে গেছে। এই টাইপের যদি ফ্রিজ নোংরা করো তখন দেখা যাবে যে মানে ক্লিন করলে, একদিন ক্লিন করলে তোমার জ্বর এসে যাবে। যখন সময় পাবা, যখন ভালো লাগবে, যখন ভালো লাগে আমার তখন আমি কাজ করি, আর যখন ভালো লাগে না তখন আবার করি না। এখন তো ধরো ইউটিউব করি। সাউথ আফ্রিকা এই যে এটা দিয়ে ক্লিন করি, এটার নাম হয়েছে হ্যান্ডি হ্যান্ডি ইয়া। এটা দিয়ে ক্লিন করলে তোমার যত তেল চর্বি আছে কিচেনে অথবা যেগুলো যেগুলো থাকে আর কি, এই যে যেমন ফ্রিজ ক্লিন করতেছি, এটা দিলে একেবারে সব উঠা যায় সাথে সাথে, একেবারে চকচকা ঝকঝকা হয়ে যায়। লাস্ট টাইম আমার মনে আছে একটা আপু একটা ভাই আসছে আর কি আমাদের বাসায় বেড়াইতে, তখন ওই পাড়ায় যে আমার যে বান্ধবীরা আছে আশেপাশে ওদের আর কি দাওয়াত করছি। তখন ওই ভাইয়াটা বলতেছে, এস আপনি যে কাজের মেয়ে রাখেন না, আপনি তো অনেকই কাজ আছে। তখন আমি বলি যে না, কিসের আবার কাজ, এত বাসা বাড়ির কাজ কি আবার, বাসায় কি এত কাজ থাকে নাকি? তো আমাকে বলে যে আমাকে তো কাজ করার লাগে সময় পাই না, একটু বসতেও পারে না, আবার কাজের মেয়ে আছে। তো আমি কি আরে না এত কাজ না, বাসায় আবার কত কাজ। তো ওই ভাইয়াটা যেমন অবাক হয়েছে আর কি শুই না, বাসায় কাজ করতে আসলে সময় লাগে না। মনে হয় না যে আজকে পুরাটা ক্লিন করতে পারবো। আর ফ্রিজটা এমনিতে খালি খালি, বেশি কিছু নাই ফ্রিজে। শাক সবজি তো ধরো আর কেনা লাগে না, বান্ধবীরা আছে। এই যে ফ্রুটগুলা, এটার নাম হয়েছে এদেশে পুরুন বলে আর কি। এই যে দেখো ফ্রুটগুলা কিন্তু এমনিতে মিষ্টি আছে ভালোই, কিন্তু আমার অত পছন্দ না। একটু খুললেই নিয়ে যায়, পরেই তুই নিয়ে আসি। বেসিংয়ে হাঁড়ি পাতিল দুই চারটা থাকলে দিয়া দেই, আবার মাঝে মধ্যে দেখা যায় ডিশ ওয়াশারের ভিতরে দিয়া দেই। ডিশ ওয়াশারের ভিতরে দিলে তো ধরো আর তেমন কোনো কাজই থাকে না বেসিংয়ে। এই চাউলগুলো আবার ভিজাই রাখছিলাম আমি সকালবেলা, ঝিক দিয়ে, বাংলাদেশে ব্লিচিং পাউডার যেটা আছে এটা এইভাবে তরল করে রাখে, ওয়াশিং পাউডার, তারপরে হচ্ছে গরম পানি, আর এই ঝিক যদি দিয়ে রাখি তখন সুন্দর ক্লিন হয়ে যায়। বৃষ্টি দেখা যায় একটু সাইডে গেছে আবার, এর জন্য এখানে দিয়ে রাখতেছি, এগুলোর জন্য আর নিচে যায় না লাড়ার জন্য কোনো সময়। এটা আবার একটু তাওল দিয়ে ডলা দিছিলাম, দেখি পরিষ্কার হইতেছে না। এই যে এখানে কি জানিস তাক হয়ে রয়েছে, ফল ফ্রুট রাখি যে এই জন্য মনে হয় আর কি।
চিন্তা করলাম ধরছি যখন রোজার আগে একটু ডিপ ক্লিন করি, পরে আবার দেখা যাবে যে আরেকটু করলে আরেকদিন শেষ হয়ে গেল, তখন রোজার আগে এত কাজ করা লাগবে না। তুই যে বেড়ায় না গেছে গা মাজার।
আমার এই যাও যাও না বেড়া ঠিক আছে তো,
আপনাদের ভাই জানেন কি বলতেছে, এদিকে আসো, আসো তুমি আসো
আমি গ্যাসটা লাগাই দিচ্ছি, সময় নেই,
আসো, তুমি কয়ে যাও যে কি কইছিলে। আপনাদের ভাই বলতেছে এখন গ্যাস নিয়ে আসছে আর কি, যেহেতু বৃষ্টি আবার নিচতলা থেকে উপরতলায় ধরেন উঠান লাগে, এজন্য বলতেছে কে যে বলছিল বিয়ে করতে কিছুদিন আগে।
নাইলে নাইলে তো আমার এগুলো করো লাগে না, গ্যাসটা আনার লাগে আমার। এর হাতে একদম হোটেলে কিনা খাইলে তো ঝামেলা শেষ।
ভেরি ফানি। তো খাইতা তোমার কে কইলো? এ সময় তো তো পাগল হয়ে গেছে আবার মেরি করার লাগে, মেরি করবা।
এই যে তুমি আছো, মায়ে আছে, কেডা
আলহামদুলিল্লাহ তো আবার হেভি মেয়েরে দেখলে তো তুমি একবারে দুনিয়া পাইয়ে গেছো, এরকম করো।
এটা তো ঠিক আছে,
ছেলে ক ভালোবাসে, ইয়াসির হয়েছে জান, আর আমার ছেলে হয়েছে ধরেন প্রাণ, দুইজন দুই দিকে। আবার আমি তো আছি, তো একটা মানুষ আর কত লোড নিত বুঝেন। এই জন্য কিছুদিন আগে, কিছুদিন আমার মনে হয় ছয় মাস আগে হয়তো বা দেখছি আছে ওই ভিডিওটা, একটা লোক মেরি করছে, পরে হ্যাঁ পাগল সাইজা কোন মাজারে জানি আর কি গিয়া বসে রয়েছে। বলে যে আপনি তো পাগল না, তো পাগল সাজছেন কে? তুই কি করবো, বাপ মা বিয়ে করাই দিছে, এখন তো বউ বাচ্চারা কাজ করে খাওয়া লাগে, কে যায় আরেকজন কাজ করে খাওয়ার জন্য, এই জন্য হ্যাঁ দেশান্তরি হয়ে গেছে গা। পরে মাজারে যায় বসে রয়েছে। তো এখন আপনাদের বাইরে ওই জো হয়েছে আর কি, ওটা না করলে আর উপায় নাই।
এদেশে তো মাজার নাই,
তো তাহলে যাইতে গা মাজারে,
এদেশে তো মাজার নাই।
কি যে খুব করবো এখনো ডিসাইড করি নাই। দাঁড়াও কাট করে দিই, করে নাইফটা কই গেল গা দুনিয়ার থেকে।
ওই যে মরিচা তো সরাও না,
এই যে সরাইতে আমার তো দাও, ওইটাও দিই তোমার, সমস্যা নেই।
মনে হচ্ছে কিনা জিনিস এটা, গাছের বড় তো ফালাই দিয়ে আরেকটা খাইলাম
রেটগুলো আলাদা করো। কত তোমার দুঃখের কথা আর কি কি আছে, এরা সমাধান দিব।
না। দুঃখের আর কিছু আর কিছু নেই দুঃখের কথা,
সাউথ আফ্রিকা আবার বৃষ্টি পড়লে শীত পড়ে যায় আর কি।
নিমিশে আর
হুম,
যদি পেকে গেছে
আর আমি তো বাসায় থাকি, অতটা শীত না, কিন্তু মিষ্টি আছে তো, প্রচুর মিষ্টি। আমগুলো কিন্তু অনেকই মিষ্টি।
মুড়ি তো নাই।
মুড়ি আইনো, আমারও আবার আম তারপরে দুধ মুড়ি এসব দিয়ে ভালোই লাগে খাইতে, পছন্দ।
আব্বাই খুব পছন্দ করতো।
হুম, আমার শ্বশুর অনেকে পছন্দ করে।
মানে এক চালাক এক বোকা আর কি, কাঁঠাল কিনছে, বিসি দিয়ে বাঘ চালাক বিসিও খায় রোয়াও খায়, মানে বিসি আর ফালায় না, সব খাইলে। বোকা হয়তো বিসি ফালায়।
ওকে,
শেষে চালাকের পাঁচটা বোকা রয়েছে পঁয়তাল্লিশটা।
স্টোরি শুনি, বুঝলাম না।
কই বোকায় খাইছে পঁয়তাল্লিশটা, তার বিসি পঁয়তাল্লিশটা, আর চালাকে তো বিসি খেয়ে লিছে, হ্যাঁ রাখছে মাত্র পাঁচটা।
হুম, ও ওকে,
মানে বোকায় দিছে পঁয়তাল্লিশটা, চালাকে দিছে পাঁচ টাকা।
হুম, অলরাইট। আপনাদের ভাই আর আমি, আমরা দুইজন আর কি আম খাওয়ার প্রতি, হ্যাঁ স্টুপার আগেই খাইয়া শেষ করে লাইতেছে। আম খাওয়ার প্রতিযোগিতা করতেছি। বিসমিল্লাহ।
হুম, তোমার লাগে পারতাম না, তুমি বড় বড় খেতেছ,
আমার খাম কথা আরো রয়েছে, খাও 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 খাও।
আমার ফুল হয়েছে।
আমি উইন করছি।
তুমি খাওয়া বুঝতা, তোমার পারা যায়
আসলে আলহামদুলিল্লাহ আমি সব কিছু খাইতে পারি।
একবারে দুইটা দেখো, মানে মুখ
চিজ এখন আর খাওয়া হয় না, কিন্তু আপনাদের বাড়ি ঠিকই নিয়ে আসে। হালকার মধ্যে ক্লিন করলাম, রোজার আগে ডিপ ক্লিন। বৃষ্টির দিন করলার ঝোল ভালো লাগবে না, কিন্তু তারপর আমার কেন জানি মন চাইতেছে করলার ঝোল খাওয়ার জন্য। আর এই যে টমেটো, আল্লাহ আকবার, আমি না ফ্রিজে রাখি না, টমেটোগুলো দিয়ে নষ্ট নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন নষ্ট হয়ে গেছে। এগুলো হচ্ছে আমার প্যাক্স, বেগুন ফ্রিজে রাখি না কি করব। আজকে ছুরি মাছের সাথে করলা ঝোল কুক করতেছি, আর দেখি কি কুক করি, এখনো চিন্তা করি না। ভেন্ডি আছে, ভেন্ডি ভাজি করলে পারবো। একটু জল দিতেছি, অন্য কিছু আর করলাম না। চিংড়ি নিয়ে নিছি, চিংড়ি ভর্তা অনেক দিন হয়েছে খাই না, যে ঠান্ডা ঠান্ডা আছিল শুটকি ভর্তা খাইলে মনে হয় বেশি টেস্টি হইতো। চিংড়িটা ভাজা হয়ে গেছে, এখন ভর্তাটা বানাইনি।
রিল্যাক্স।
আসো আসো, এই যে ফুড দিয়ে দিছি।
তাতে আমার এমনি খিচুড়ি কেমন চলে আজকে? আজকে ঠান্ডার দিন, আজকে
কালকে কিছু রান্না করছি, এটা ইয়ে হয়ে গেছে। আর কালকে কি মানে টাকা নিচে গা মানুষেরা দিলে আমার মাথা খারাপ, মাগরিব পড়ছি পরে মাথা ঘুরানি গেছে আমার। আচ্ছা যাক, এটা সমস্যা না। যখন খিচুড়ি রান্না করতে নিয়েছি এই সময় যে রোদ উঠে গেছে, এটা তার আমার দোষ না, কয়েকদিন ধরে বৃষ্টি হইতেছে।
আজকে তো সারাদিন একই অবস্থা।
আমাদের চিংড়ি ভর্তাটা নাকি মজা হয়েছে অনেক, আপনাদের ভাই বলতেছে ঠান্ডা ঠান্ডা। তো শুটকি ভর্তা ভালো নিলে টেস্টি লইলে আরো।
হুম,
ঝাল কম দিছি আবার,
দিয়েছে তেল সবটুকুই লাগবো।
খা এক বেলা খাইতো আবার অল্প রান্না। আমি আবার চিংড়ির স্কিন সহ ভর্তা বানাই। চিংড়ির স্কিন হচ্ছে মজা, যখন খাওয়ার সময় আর কি ফালাই দেওয়া লাগে,
আমার কাছে মজা
মজা না কিন্তু মানে এটা বিরক্তিকর বুঝে না, কিন্তু চিংড়ি ই ফালাই দিয়ে এটা বাজলে এটা কোনো স্বাদ গ্রাম পাওয়া যায় না।
না, ভর্তা বানাইলে না, ভর্তা বানাইলে খাওয়া সহি।
করলা তো পছন্দ খাই, আর সবাই তো পছন্দ, কি করতাম আপনাদের বাই ডেলি ডেলি বলে না পছন্দ নাকি?
খাওয়া দিয়ে অসুখ বিসুখ কম, নাইলে মাসের মতন
হ্যাঁ হ্যাঁ না খাই দেখে অসুখ বিসুখ একটু কমই, হসপিটাল যাওয়া লাগে না, ডক্টরের কাছে যাওয়া লাগে না।
হাসপাতাল
আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া করে আল্লাহ যেন সুস্থ রাখে, পরে কোন সময় কি হয়ে যায় সবাই আমার জন্য দোয়া করে, আমাদের জন্য। মজা হইছে। আমি খাওয়ার কথা কইলে হইছে, তোমার একটা কমেন্ট আছে আমার লেগে,
খাই ধরো না, কিন্তু দরকারই কমান করার কথা কই, এটাকে কইব না কেউ। তা আমি যদি কই এরকম কথা তুমি কি কইবা না?
আল্লাহ আমারে দিছে
আলহামদুলিল্লাহ।
রুচি।
হ্যাঁ, আল্লাহ যে মরণ পর্যন্ত মরণ পর্যন্ত মরণ পর্যন্ত যে খাই যেতে পারে।
কত মানুষ খাইতে পারে না, রুচির লাগে বলে এটা ভাল লাগে না ওইটা ভাল লাগে না, সবই খেতে পারে। আজকে সারা দিন ও বৃষ্টি ছাড়ে নাই, বৃষ্টি একেবারে গাদো গাদো হয়ে গেছে, এরকম অবস্থা। আমার গাছে সকালবেলা ফুল ফুটছে, যেহেতু সূর্য উঠে নাই এই জন্য ফুলগুলা দেখেন এখনো রয়ে গেছে। ওই পাশটায় ফুটছে বেশি, এগুলা মনে হয় ওইদিকে কলি কলি গেছে, এই জন্য নিচ দিকেও ফুটছে। আবার এই যে এদিকে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ বৃষ্টি হইতেছে তো এই জন্য ফুল রয়ে গেছে, নাহলে তো ওই দশটা এগারোটার দিকে ফুল শেষ হয়ে যায়। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।